হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। এই হলো আমার MB AGRO project. এই প্রজেক্টে সব কিছুই মোটামুটি আছে। এখন সকাল, সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা আকাশের আবহাওয়াটা খুবই খারাপ, আজকে বৃষ্টি আসলেও আসতে পারে, মানে সকালবেলা প্রচুর পরিমাণ গরম পড়েছে। এই যে শশা, এই যে শশা দ্বিতীয় সেট, এই সেটে যে পানি দেওয়া হচ্ছে। সকালে শশা কাটা হয়েছে, এখন পানি দেওয়া হচ্ছে। প্রত্যেক দিন পানি দেওয়া হয়, তারপরেও পানি দিয়ে তো মানে দিয়ে সারতে পারতেছি না। এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ, পানি দেওয়ার সাথে সাথে পানি শুকিয়ে নি শুকিয়ে যাচ্ছে। এই যে শশা, মানে পুরো সেটি আজকে পানি দিতে হবে। এই যে করল্লা, তো এই দেখতেই পাচ্ছেন মরিচ, মাশাআল্লাহ মরিচগুলো অনেক ভালোই হয়েছে। এই যে প্রত্যেক দিন পানি দেওয়া লাগে। এই যে এখন পানি দেওয়ার কাজ চলতেছে। এই যে এই ড্রেনের ভিতরে পানি ছেড়ে দিয়েছি, এখান দিয়ে সার বুনে দেই। তো খারাপ না, ভালোই মোটামুটি সব কিছু ভালোই আছে, কিন্তু প্রচুর পরিমাণ গরম। এই গরমের কারণে ফসলের প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে, যার কারণে যারা মানে যে প্রজেক্টটি করেছেন, মানে যে শস্য করেছেন, ঠিকমতো পানি দিতে হবে, প্রচুর পরিমাণ খেতে পানি দিতে হবে। একদিন দুই দিন পর পর পানি না দিলে কিন্তু সবার ফসল শস্য নষ্ট হয়ে যাবে। এই যে ভেন্ডি আছে, পেঁপে আছে, মরিচ আছে, করলা, ধুন্দিল, শসা, সবগুলো মোটামুটি ভালোই আছে। এই যে মরিচগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে এই যে হলো মরিচ, এই যে এখান দিয়ে ছিঁড়া হয়েছে গতকালকের আগের দিন, তো দেখতেই পাচ্ছেন। এই যে নালি, এখান দিয়ে আমরা পানি দেই, সার দেই, এই যে এখান দিয়ে। আর গাছগুলো এত পরিমাণ ঝাপটানো হয়েছে, মানে শুধু ডালপালা নিয়ে প্রচুর পরিমাণ ঝাপটানো হয়েছে, এখান দিয়ে হাঁটাই কষ্ট। তারপরে একটু দূরত্ব বেশি ছিল বলে ভালো আছে, হাঁটা যায়, তা না হলে আর হাঁটা যেত না। আর মানে রোদ, রোদের কারণে প্রচুর পরিমাণ এই যে মরিচের ফুল ঝরে যাচ্ছে। পানি দেই, প্রচুর পরিমাণ পানি দেই, তারপরেও পানিতে কাজ হচ্ছে না। মানে প্রত্যেক দিন পানি দেই একদিন পর পর, তারপরেও কাজ হইতেছে না, এত পরিমাণ গরম, রোদ। তারপরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি সবকিছু ভালোই আছে। এই যে এই যে দেখেন না, এই যে করল্লা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, করল্লাগুলো ভালোই হয়েছে। এই যে এই যে মরিচ, এই যে একটা করল্লা, এটা ওই যে সবচেয়ে বড় যেটা আছে এক হাত, ওই রকমই হবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।